আসসালামু আলাইকুম, HRL IT Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট স্প্রেডশিটের দারুণ একটি google translate online নিয়ে একটি কাজ শিখব। চলুন তাহলে এই ভিডিওর মাধ্যমে শিখে আসি। এজন্য আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি Google sheet file open করা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলা থেকে ইংরেজি অনলাইন ট্রান্সলেট করতে পারি কিভাবে কয়েক সেকেন্ডের মাধ্যমে। এখানে আমাদের বাংলা লেখা আছে, এপাশে আমাদের ইংলিশ ট্রান্সলেট করে দিয়েছে। এরকমভাবে আমরা আরেকটি শিট দেখছি যে বাংলা থেকে ইংরেজি, এখানে বাংলা আমাদের ট্রান্সলেট দেওয়া আছে, এগুলোতে আমরা ইংলিশ করতে চাচ্ছি। এই ইংলিশ আমরা ট্রান্সলেট করতে পারি কিভাবে এটি দেখাবো। এজন্য আমরা কিবোর্ড থেকে ইকুয়াল বাটন প্রেস করব, করার পর এখানে লিখব GOOGLE Google translate. নিচে যে অপশনটি আছে এই অপশানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এই google translate এখানে বলতেছে আমাদের গ্রিন কালার দিয়ে দেখা যাচ্ছে টেক্সট। আপনি যে টেক্সটটা নেবেন সেই টেক্সটটা, যেমন ধন্যবাদ, এই টেক্সটটা আমরা নিয়ে নিলাম। নেওয়ার পর এটাতে আমরা একটা কমা ইউজ করব। সোর্স ল্যাঙ্গুয়েজ, আপনি এখানে কি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছেন সেটা এখানে ধরে দিতে হবে। যেহেতু আমি এখানে বাংলা ইউজ করতেছি এজন্য শিফট বাটন প্রেস করে ডবল কোটেশন দিয়ে দিব। এরপর এখানে লিখব BN Bangla. আপনি চাইলে এখানে বাংলাও লিখতে পারেন। দেওয়ার পর এখান থেকে ডবল কোটেশন ক্লোজ করে দিবেন, এরপর কমা দিবেন। তারপর টার্গেট ল্যাঙ্গুয়েজ, আপনি এখানে কি ল্যাঙ্গুয়েজ চাচ্ছেন। যেহেতু আমি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ করব, বাংলা আছে ইংলিশ করব, এজন্য আমি এখানে ENG ব্যবহার করব। ই ডবল কোটেশন দিবেন, এরপর ই লিখবেন, তারপর এল লিখবেন, ইংলিশ।
চাইলে আপনি এখানে যদি হিন্দি দেন তাহলে HIN Hindi দিবেন, বা আপনি যদি চান এখানে অ্যারাবিক দিবেন তাহলে অ্যারাবিক লিখবেন। আমাদের লেখা শেষ হয়ে গেলে আপনি যেটাই দেন না কেন দিবেন। দেওয়ার পর কোটেশন ক্লিক করার পর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিবেন। এরপর কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করবেন। এরপর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি দেখতে পারবেন ধন্যবাদের ট্রান্সলেট হচ্ছে thank you. এভাবে আপনি পরেরগুলো আনতে পারবেন। এর জন্য আমাদের বক্সটি দেখবেন, এখানে দেওয়ার পর এই যে গোলাকৃতি চিহ্নটি আছে এই চিহ্নতে দেওয়া ড্র্যাগ করে একটু আলতোভাবে নিচে নামাই দিবেন। একটু লোড নিবে। লোড নেওয়ার পর আমরা এখানে দেখতে পারবো যে আমাদের বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করে দিবে। এভাবে আপনি ইংলিশ থেকেও বাংলাতে ট্রান্সলেট করতে পারেন। আজকের ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করবেন, এবং আমাদের ভিডিওতে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Yeah. Bring you up. Yeah, come on.